কোভিড মহামারী পরিস্থিতিতে অস্থায়ী কর্মীদের দিয়েই বৈতরণী পার করেছিল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতাল। কিন্তু বর্তমানে তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। অভিযোগ, মোটা টাকার বিনিময়ে গ্রুপ ডি পদে অন্যদের নিয়োগ করানো হচ্ছে হাসপাতালে। এই ঘটনার ভিত্তিতে ডেপুটি সুপার ডাক্তার আক্তার আলী সহ বেশ কয়েকজন অস্থায়ী কর্মী শনিবার কলকাতা হাইকোর্টে মামলা রুজু করেছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মোটা টাকার বিনিময়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে কর্মী নিয়োগের ঘটনা গড়ালো হাইকোর্ট পর্যন্ত। শনিবার হাসপাতালের ডেপুটি সুপার আক্তার আলী সহ বেশ কয়েকজন অস্থায়ী কর্মীরা কলকাতা হাইকোর্টে মামলা রুজু করেছেন। কয়েক বছর আগেও কোভিড মহামারী পরিস্থিতিতে অস্থায়ী কর্মীদের দিয়েই কাজ করানো হচ্ছিল, কিন্তু বর্তমানে তাদের দিয়ে আর কাজ করানো হচ্ছে না।
দুর্দিনের টাইমে আমরা 2 বছর মেডিকেল হসপিটালে ডিউটি করেছি। ডিউটি করার পরে আমাদেরকে 2 বছর পরে হঠাৎ একদিন আমাদের সুপারভাইজার বলছে যে কাল থেকে তোমাদের ডিউটি আর লাগাবো না, তোমাদের কাজ এখান থেকে শেষ। তারপরে MSVP, principal, super, assistant super প্রত্যেকেই আমরা একের পর এক দরখাস্ত দিতে থাকি। ওনারা বলে যে পুনরায় যদি নিয়োগ হয় তোমাদেরকে নিয়োগ করা হবে। 2 বছর পরে দেখছি নিয়োগ চলছে, কিন্তু আমরা কোভিডের টাইমে কাজ করছি, আমাদেরকে কোনো নিয়োগ করছে না। এখন যাদেরকে নতুন নিয়োগ করছে 1.5 লাখ 2 লাখ করে চাইছে। আর আমিও গিয়েছিলাম হসপিটালে, যে এখন হসপিটালের যে পুটি সিকিউরিটি সুপারভাইজার সে 2 লক্ষ টাকা চাইছে আমার কাছে। আমি যে 2 লক্ষ টাকা আমি দিতে পারবো না, কোভিডের টাইমে কাজ করছে, আমাকে কাজটা দেন, 2 লক্ষ না হলে কাজ হবে না বলে আমাকে ওখান থেকে বের করে দেয় ঘর থেকে।
বললাম, যাই হোক একটু আশার আলো আমরা দেখতে পাচ্ছি। আমাদের সাথে আমাদের স্যার, ডেপুটি স্যার আমাদের সাথে আছেন, হ্যাঁ, ওনারই সহযোগিতায় আমরা এতদিন আমরা লড়াই করে এসেছি, কিন্তু আজকে আমরা ভাবলাম নতুন করে একটা আমরা পথ দেখতে পাচ্ছি। আমরা হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে আমরা কেসটা পুট আপ করলাম। আমাদের অ্যাডভোকেট সাহেব উনি এসেছিলেন, ওনার সাথেও আজকে আমরা মিটিং করলাম। আমাদের ডেপুটি সুপারও ছিলেন, আর সাথে থেকে আমাদের কেসটা উনি নিলেন। আজকে অভিযোগ ছিল যে হসপিটালে দুর্নীতি, নতুন করে যে নিয়োগ হয়েছে, আমাদের বাদ দিয়ে নতুন করে নিয়োগ হয়েছে এবং সেই নিয়োগে 1.5 থেকে 2 লক্ষ টাকা করে নিয়ে নিয়োগ করা হয়েছে। আমরা আজকে কোভিডে কাজ করে আজকে আমরা বঞ্চিত হয়েছি। এটা এই দুর্নীতির বিরুদ্ধে আমরা কলকাতা হাইকোর্টে কেস করলাম। আশা করি আমরা এতদিন যে লড়াইটা করেছি, আজকে আগামী দিনে আমরা হয়তো এর একটা ভালো সুদূর প্রসারী ফল আমরা দেখতে পাচ্ছি এবং আমরা সবাই এই জন্য আশাবাদী। আমরা
কিছু পেপারস দিতে এসছেন ওনারা, যে মেডিকেল কলেজ স্বাস্থ্য ব্যবস্থা একটা দুর্নীতির মানে আখর মানে আতুর ঘর হয়ে দাঁড়িয়েছে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজটা তার মধ্যে বাদ যায়নি। যারা পিছনে দাঁড়িয়ে আছে তারা বেশিরভাগই কোভিড কালে মুর্শিদাবাদের লোকদের সার্ভিস প্রোভাইড করেছিল। তারা কেউ ক্লিনার ছিল, স্ক্যাভেঞ্জার ছিল। যখন মানুষ ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছিল তখন আপনাদের নোংরা পরিষ্কার করেছে এরা, হাসপাতালে কাজ করেছে এরা। কোভিডে যখন মানুষ প্রাণের ভয়ে বাড়ির মধ্যে ঢুকে পড়লো, এরা কাজ করেছে। কাজ করার পর 2 বছর কাজ করার পর এদেরকে হঠাৎ করে একদিন বসিয়ে দেওয়া হয়, বলা হয় পরবর্তী আবার যখন কাজ আসবে নেওয়া হবে।
পরবর্তীকালে কাজ আসে, কিন্তু দেখা যায় কাজগুলো এরা পায়নি, অন্যজনকে দেওয়া হয়েছে। প্রায় 74 জনের উপর নিয়োগ হয়েছে, কিন্তু কিছু এভিডেন্স আছে আমাদের কাছে, দেখা যাচ্ছে প্রত্যেকটা নিয়োগ হয়েছে 1.5 লক্ষ টাকা করে বিনিময়ে, এক একজনের কাছে 1.5 লক্ষ টাকা করে নিয়ে কন্ট্রাকচুয়াল নিয়োগ হয়েছে। সেটা জানিয়ে এনারা ভিজিলেন্সে অভিযোগ জানিয়েছেন, অথরিটির কাছে অভিযোগ জানিয়েছেন, কোনো ব্যবস্থা হয়নি। ফার্স্ট থিং তো এদের চাকরি গেল, এদের চাকরি দেওয়া হলো না, চাকরি নিয়ে নেওয়া হলো। সেকেন্ড থিং, এদের বদলে যাদেরকে চাকরি দেওয়া হলো তারা হচ্ছে টাকা নিয়ে চাকরিটা পেলো। মানে যিনি কন্ট্রাক্টর ছিলেন ভদ্রলোক, তিনি এবং তার এজেন্সি টাকা খেয়ে, তার কল রেকর্ডিংও আছে আমাদের কাছে। তো এই পুরো বিষয়টা নিয়ে আমরা হাইকোর্টে যাব। যে আরজিকর মেডিকেল কলেজে দুর্নীতি দেখেছেন, এখানেও দুর্নীতি তার থেকে কিছু কম নয়। খালি এটাই নয়, টেন্ডার দুর্নীতি থেকে আরও বেশ কিছু দুর্নীতি আছে, সেগুলো আরও একটা মামলার বিষয়, সেগুলো আরও একটা মামলা হবে। খুব তাড়াতাড়ি কলকাতা হাইকোর্টে মামলাটি ফাইল হবে।
অভিজ্ঞতা না থাকলেও অন্যজনকে টাকার বিনিময়ে হাসপাতালে গ্রুপ ডি পদে যোগদান করানো হচ্ছে। হাসপাতালে দুর্নীতি চরম সীমায় পৌঁছে গেছে বলে অভিযোগ করেন অস্থায়ী কর্মীরা। বারংবার অস্থায়ী কর্মীদের কাতর অনুরোধটুকু কানে পৌঁছয়নি হাসপাতাল কর্তৃপক্ষের। অস্থায়ী কর্মীদের দাবি, তাদের অবিলম্বে পুনরায় কাজে ফেরাতে হবে। দুর্নীতির বিরুদ্ধে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের ডেপুটি সুপার আক্তার আলী অস্থায়ী কর্মীদের পাশে দাঁড়ানোর নতুন করে আশায় বুক বাঁধছেন সকলেই।
আপনারা জানেন আমি এর আগেও দুর্নীতির জন্য লড়েছি, কিন্তু আমি এখানে দেখছি কি এদের সঙ্গে যা ইনজাস্টিস হয়েছে, দুর্নীতি হয়েছে, আমি থাকতে পারলাম না। এবার আমি নতুনভাবে আবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজে প্রশাসনের এগেনস্টে, দুর্নীতির এগেনস্টে, এই যে দুর্নীতি হয়েছে, মানে কি পরিমাণ দুর্নীতি হয়েছে সেটা পরিকল্পনার বাইরে। একটা মেয়েকে যেভাবে বসানো হয়েছে ও হঠাৎ, আর এদেরকে যেভাবে বসানো হয়েছে, যেভাবে ওপেন কারাপশন হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন, আমি আমার ভয়েস রেজ করেছি, তার সত্ত্বেও অ্যাডমিনিস্ট্রেশন কোনো অ্যাকশন নেয়নি। যখন অ্যাকশন নেয়নি তাহলে ভাববেন ওদের নিজস্ব পার্সোনাল ইন্টারেস্ট আছে। এবং আমি চাইছি এটা তদন্ত হোক, ইনকোয়ারি হোক, এর সঙ্গে অনেক লোক জড়িত, তারা শাস্তি পাক। আজ আমি এখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে দুর্নীতির বিরুদ্ধে আমার লড়াইটা শুরু করলাম। আমি ওদের সঙ্গে আছি, আমার অ্যাডভোকেট আমার সঙ্গে আছেন, উনি কলকাতা থেকে এখানে এসছেন, আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। ওনার মতন একজন পুরুষকে আমি মেনি মেনি thanks জানাবো এবং আমরা আশা করছি কি এই লড়াইটা দুর্নীতির বিরুদ্ধে আমরা জিতবো।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক রয়েছে, মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের, প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।